আজান দেওয়ার আগে আমি বলিনি, আমি আর তাশরিফ ভাই একটা আজান দিয়েছিলাম মনে হয়, আমার চ্যানেলে আছে, ওটা 7 মিলিয়ন ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকে রায়হান আজান দেবে ইনশাল্লাহ, আমিও দেবো। তার আগে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে রায়হানের সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে রমজান মাসে যে তারাবির তেলাওয়াতটা সে করে, এটা আজকে আমরা মিস করছি, ঠিক কি না? আমরা সবাই শুনতে চাই কি চাই না? আজকে আমরা রায়হানের কণ্ঠে আজানের আগে একটু মানে তারাবির যে একটা ফ্লেভার, রমজান মাসের কথা একটু মনে করতে চাই, ঠিক কি না? আমাদের খুব কাছাকাছি রমজান, এই তেলাওয়াতটা আমরা এক পৃষ্ঠা হলেও শুনতে চাই
ইনশাআল্লাহ। যেহেতু মাহফিলের শেষ পর্যায়ে একটু একটু করে শুনবো, তাহলে আকর্ষণ থাকবে, শেষে তো আছেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم.
মাশাআল্লাহ। না, পুরস্কার রায়হানকে আমি সবসময় পুরস্কার দেই, এটা 5000 টাকা, এটা কিছু না, কিন্তু যেহেতু আমার রিকোয়েস্ট রাখছে আমার খুবই ভালো লাগছে। এই মাহফিলের ভিতরে যা শুনছেন সবচেয়ে বেশি এটা ভালো লাগছে না, এটা তেলাওয়াতটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য এটা কোরআনের ভালোবাসার জন্য আলহামদুলিল্লাহ।
আমরা কোনো মাহফিলে যে মানে এরকম এত লম্বা সময় এত কিছু করছি আর মনে হয় নাই কোনোদিন। মিডিয়ার বাইরে করেছি এরকম। এই মাহফিলে প্রতি বছরে আসবো আমরা ইনশাল্লাহ।